এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। বেশ, আরেকটু কমবে, আরেকটু কমবে, বাস, ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্যটা অস্তমিত যায় মাগরিবের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সত্য কিনা বলেন? কার কার বুকে সে আগুনটা আছে, একটু হাত তুলে তাকবীর দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করুন। মাশাআল্লাহ, অনেকে হাত ওঠান নাই, অনেকে চাদরের ভিতরে হাত, হ্যাঁ, যাই হোক, মাশাআল্লাহ। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে যেমন সত্য, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে আমরা জ্বালতে চাই। ইমানের আহ্বান, ইমানের দাওয়াত, ইমানের আলো, ইমানের জ্যোতি গোটা বিশ্বে আমরা সবাই ছড়িয়ে দিতে চাই কিনা বলেন? এই যে বাংলাদেশের মুসলমানদের চাওয়া, এই যে আমাদের প্রত্যয়, আমাদের অঙ্গীকার, এই অঙ্গীকার এবং প্রত্যয়ের সামনে আশঙ্কায়, ভয়ে, দুশ্চিন্তায় এখন দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে। দেশের বাজার হাটে, এদেশের, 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 এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, ঠিক না? এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের, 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 এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে।
আমাদের এই বাংলাদেশের শিকড় দিল্লিতে নয়, ঠিক কিনা বলেন? পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা বলেন? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? এ মাটির লেয়ারে লেয়ারে, পরতে পরতে, এই মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে না? মাত্র কিছুদিন আগে এই মাটিকে আমরা বুকের রক্ত দিয়ে ভিজাই নাই? যুগে যুগে, শতাব্দীতে শতাব্দীতে, কালে কালে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে এদেশের মানুষেরা এই জমিনে রক্ত ঢেলেছে, ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন? সেটাই আমি উল্লেখ করলাম। আল্লাহু আকবার। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর, ঠিক না? এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন দিনে পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, কোটি কোটি কপাল, কোটি কোটি মস্তক, কোটি কোটি শির, কোটি কোটি মাথা আল্লাহকে উদ্দেশ্য করে এই বাংলাদেশের পবিত্র মাটির ধুলোবালির মধ্যে সিজদায় লুটিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? কোন জমিনে? গৌরব নিয়ে দেখান, আঙ্গুল তুলে দেখান, আমাদের এই জমিনে। কোন জমিনে? আমাদের এই জমিনে। এই জমিন গোপনে বিক্রি করে।